হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি পেজ নাম্বার 197। এই দেখো 30কে কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। এই চ্যাপ্টারটা হলো তোমাদের শেখাচ্ছে যে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা। মৌলিক উৎপাদকে দেখো এখানে এই যে বলেছে 30টাকে ভাঙা হয়েছে 30, বলছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণটা কী জিনিস। আগের যে ভিডিও পাঠিয়েছি সেই আগের পার্টে কিন্তু তোমাদের যেভাবে ভেঙেছি একইভাবে ভাঙা হবে, সেটাই হলো এখানে বলা হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। কিভাবে বলা হলো 30কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। ঠিক আছে, তো আমরা প্রথমে ভাঙবো কিভাবে, দেখো এইভাবে ভাঙ, 30 একে ভাগ করব, অর্থাৎ 0 আছে তাহলে 2 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে 15 দুগুণে 30, এককে 5 আছে তাহলে 5 দিয়ে ভাগ করা যাবে, মানে সবথেকে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবো আমরা, 5 5 আর 3 5 15। তো তাহলে দেখো 30টাকে ভেঙে কি আসলো 2 3 5, 2 গুণিতক 3 গুণিতক 5। দেখো এই 2 3 5 এরা কিন্তু প্রত্যেকেই মৌলিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে 30কে যদি মৌলিক উৎপাদক বেশি ভাঙা যায় তা কী আসবে 2 গুণিতক 3 গুণিতক 5। এটাই কিছু না, একই জিনিস, যেহেতু যে সংখ্যাটা আমরা ভাঙা হলো এটা প্রত্যেকে কিন্তু মৌলিক সংখ্যা। যেহেতু আমরা একটা কেন নিচ্ছি না, এক মৌলিক নয় যৌগিক নয়, এখানে কেন এক নেওয়া হচ্ছে না, তো এখানে আমরা এক নিতে পারি কিন্তু একটা মৌলিক নয়, আমরা জানি যে এক মৌলিক নয় আবার যৌগিক নয়, যৌগিক নয়, তাহলে সেক্ষেত্রে আমরা একটাকে নিতে পারবো না। এবার দেখো তোমাদের বইতে দেওয়া আছে 8 এবং 12। দেখো এই যে বলেছে 8 এবং 12কে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি। দেখো প্রথমে এটা আমরা 3-এ দাগ দিচ্ছি, 8-এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ। তো 8টাকে ভেঙে ফেলো, ভাগ করো, 8টা জোড় সংখ্যা তা 2 দিয়ে ভাগ হবে, 4 দুগুণে 8, 4 জোড় সংখ্যা ফের 2 দিয়ে ভাগ হবে, 2 দুগুণে 4। তাহলে 8টাকে ভাঙলে কী আসছে 2 গুণিতক 2 গুণিতক 2। তাহলে এই দুই সংখ্যাগুলো সবই কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে এটা হলো 8-এর মৌলিক উৎপাদক হলো 2 2 2। ঠিক আছে, এবার দেখো 4 12, 12 এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। তো 12টাকে ভেঙে ফেলো, 2 খালে কত হচ্ছে? 6 দুগুণে 12, 6কে ভাগ কর 2 দিয়ে 3 দুগুণে 6, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 3। আচ্ছা, এবার দেখো 14, পরের পাতা দেখো নিচের দিকে আছে 14, 5, 5 নম্বর দাগ দিলাম, 14 এর উৎপাদক বিশ্লেষণ, ওই একই জিনিস বিশ্লেষণ, অর্থাৎ মৌলিক উৎপাদক বিশ্লেষণ বা উৎপাদক বিশ্লেষণ একই। তাহলে আমরা 14টাকে ভেঙে ফেলো। তো প্রথমে দেখো জোড় সংখ্যা আছে, 2 দিয়ে ভাগ হবে, 7 দুগুণে 14, আর 7 মৌলিক সংখ্যা আর যাবে না, তাহলে 2 গুণিতক 7। তারপরে দেখো 18, দেখো তোমার আছে 18, হ্যাঁ 18-এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ 18, তাহলে 18 এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণ। তো 18টাকে ভেঙে ফেলো সমান সমান, তাহলে 18টাকে ভাঙলে কত হচ্ছে? 2, 6, 9 দুগুণে 18, ফের 3 খাও কত হবে? 3 তিরিকে 9, তাহলে কত হলো? 18 বিশ্লেষণ 2 হবে, 3 হবে, 3 হবে। এখন এইবার যদি বলে এই 18-এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ ভাঙলাম, কিন্তু এর মৌলিক সংখ্যাটা কোনটা, তাহলে মৌলিক উৎপাদক, তাহলে এর অতএব এই 18 এর মৌলিক উৎপাদক কী হবে তাহলে? 8, কারণ 2 3 3, তাহলে আমরা যে 3 দুটো এসেছে, তাহলে 2 হতে 2 আর 3। ঠিক তেমনি 14 এর মৌলিক উৎপাদক কত হবে? 2 আর 7। আবার দেখো 12 এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ হয়েছে, কিন্তু মৌলিক উৎপাদক কত হবে? তাহলে মৌলিক উৎপাদক মানে কি কি নিয়ে গঠিত উৎপাদক 2 আর 3, তখন কমা দেবে, কারণ আমাদের 2 দুটো ব্যবহার হয়েছে, কিন্তু আমরা 2 তো নিয়েছি, সুতরাং 2 আর 3 হলো 12 এর মৌলিক উৎপাদক। ঠিক তেমনি 8-এর মৌলিক উৎপাদক কী আসবে? তাহলে 8-এর, তাহলে এখানে যদি আমি লিখি 8-এর মৌলিক উৎপাদক কত হবে? শুধু 2, কারণ 8টা কেবলমাত্র 2 দিয়ে প্রকাশ করা হয়েছে, তাই না? যখন বিশ্লেষণ করব তখন কিন্তু যে কটা 2 সে কটা নেব, কিন্তু এখন 8-এর মূল উৎপাদক হলো 2। এইভাবে তোমরা এগুলো করবে, ঠিক আছে?
এবার দেখো পরের পাতা 198, বাজারে নারকেল নিয়ে যাই। সতীশবাবু বাজারে নারকেল নিয়ে যাবেন, তিনি বস্তায় নারকেল ভর্তি করেছেন। একটি বস্তায় 25টি নারকেল, তাহলে 15টি বস্তায় কতগুলো নারকেল রেখেছেন? তো আমরা জানি একটা বস্তা যদি 25টা হয় তো 15 বস্তায় 15 দিয়ে গুণ হবে, তো 15টি বস্তায় কত? 25 গুণিতক 15। তো আমরা জানি এই গুণটা তোমরা পারবে। তো এই গুণটাকে তোমাকে উৎপাদকের সাহায্যে শেখাচ্ছে, ঠিক আছে? তো দেখো এখানে আমরা একের দাগের আমরা এ দাগ দিচ্ছি, তাহলে 25-এর সঙ্গে 25 ইন্টু 15 এতটি নারকেল। তো আমরা প্রথম নিয়মটা করি। প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা আমরা দাগ দিচ্ছি। দেখো 25কে 15 আমরা যেভাবে গুণ করি, ওপরে 25 গুণ্য আর নিচে হচ্ছে গুণক, এটা গুণক বলে, গুণ করছি, এখানে গুণের চিহ্ন দিলাম, ডান দিক থেকে গুণ কর, 5 5 25, হাতে 2, 5 দুগুণে 10, 10-এ 2 11, 12 2, হাতে 1, গুণের চিহ্ন, 5 একে 5, 2 একে 2, 5 5 6 7 আর 2 একে 3, তাহলে 375টি নারকেল, ঠিক আছে? এখন দ্বিতীয় নিয়মটা কি? দ্বিতীয় নিয়মটা হলো আমরা উৎপাদকের সাহায্যে গুণটা করব। দেখো 25 গুণিতক 15টি নারকেল কীভাবে করবো? দেখো প্রথমে আমরা 25টাকে ঠিক রাখবো, আর এখানে দেখো এই 15টাকে ভেঙে ফেলবো, উৎপাদকের সাহায্যে আমরা ভেঙে গুণকটাকে ভেঙে ফেলবো। 5 দিয়ে 3 দিয়ে ভাগ করো, 3 5 15, তাহলে 15-র মৌলিক উৎপাদক কী কী আসছে বিশ্লেষণ, 3 আর 5, তাহলে 15টাকে ভেঙে আমরা 3 গুণিতক 5। এইবার আমরা এই নারকেল ডট ডট দিলাম। এবার 25-এর সঙ্গে প্রথম 3 গুণ করব, 3 25 সঙ্গে কত হয় 75, আর গুণিতক 5। এবার 25কে 5 গুণ করবো, এই 75কে 5 গুণ করো, কত? 5 5 25, 5 7 35, 35 আর 2 ছিল 36, 37, 37 7 হাতে 3, দেখো 375, একই উত্তর 375টি নারকেল। নারকেল অর্থাৎ আমরা এটা হলো উৎপাদকের সাহায্যে গুণটা করা হচ্ছে। এবার দেখো আর একটা অঙ্ক আছে, তো একই জিনিস এটা করা হলো 25 ইন্টু 25 ইন্টু 35, ঠিক আছে? এবার বলছে কিন্তু সতীশবাবু বন্ধু শ্যামলবাবু 35 বস্তা নারকেল নিয়ে বাজারে গেলেন, শ্যামলবাবুও প্রতি বস্তায় 25টি করে নারকেল নিয়ে গেছেন, তাহলে শ্যামলবাবু কতগুলো নারকেল নিয়ে গেছেন? তার মানে 25 ইন্টু 35 গুণ করলে হয়ে যাবে। তো দেখো আমরা এবার আসছে বিটটা দিচ্ছে শ্যামলবাবু, শ্যামল বাবু। তাহলে শ্যামলবাবু নারকেল কত নিয়ে গেছে? তাহলে 35 ইন্টু 25 হবে, 35টা বস্তা নিয়ে গেছে, প্রতি বস্তা 25টা করে, তাহলে 35 ইন্টু 25টি নারকেল। তো এখানে আমরা উৎপাদক সাহায্যে গুণটা করবো। দেখো প্রথমে 35 ঠিক রাখলাম, আর 25টাকে উৎপাদকে ভেঙে ফেলো, 25টাকে ভাঙলে কী হবে? 5 5 25, তাহলে আমরা লিখতে পারি 5 গুণিতক 5। এবার 35-এ 5 গুণ করো, 5 5 25, হাতে 2, আর 3 5 15, 16 17, 17 7, হাতে 1, তাহলে 175, আর একটা 5 আছে, এখানে টি দাও এখানে। আচ্ছা এবার 5 দিয়ে গুণ করো, ফের ফের 5 দিয়ে গুণ করো, 5 5 25, 5 হাতে 2, 5 7 35, 36 37, 37 7, হাতে 3, হ্যাঁ হাতে 3, আর 5 1 5, 5 3 8, তাহলে 835টি নারকেল। তাহলে শ্যামলবাবু বাজারে নিয়ে গেছে কত? 835টি নারকেল। তোমরা এইভাবেই এগুলো করবে, ঠিক আছে? এবার দেখো 199 পাতায় একই অঙ্ক, সাইকেলে কেনার টাকা জমাই। পার্থ একটি সাইকেল কিনবে, তাই সে প্রতিদিন 12 টাকা করে মাটির ভাঁড়ে জমা করে। 1 জানুয়ারি থেকে সে জমাতে শুরু করেছে। পার্থ 31 জানুয়ারি পর্যন্ত টাকা জমিয়েছে, মানে 31 দিন জমিয়েছে। প্রতিদিন ক টাকা জমিয়েছে? 12 টাকা করে। তাহলে 31 দিনে সে মোট কত জমাতে পেরেছে? তার মানে 31 দিয়ে গুণ হবে, 31 গুণিতক 12। তাহলে এটাকে আমরা উৎপাদকের সাহায্যে গুণটা করব, তাহলে আমাদের সুবিধা হবে। দেখো তাহলে কে এখানে? পার্থ। তাহলে এখানে লিখবো এক না দাগ দিই যে পার্থ টাকা বা পার্থ মোট জমায়, হ্যাঁ পার্থ মোট জমায় কত টাকা না ওই 31 গুণিতক আর 12 টাকা করে 12 টাকা, এত টাকা জমিয়েছে। তো তাহলে 31 ঠিক রেখেছি, গুণকটাকে উৎপাদক ভেঙে নাও 12, তো জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ করো, 6 দুগুণে 12, ফের 2 6 আছে তাহলে 2 দিয়ে ভাগ হবে, 3 দুগুণে 6, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 3 এত টাকা ডট ডট সমান সমান। তাহলে 31 প্রথমে একে একে গুণ করো, এ দুটো থাকবে, 31 দুগুণে 62 গুণিতক এই 2 গুণিতক এই 3 এত টাকা। আবার গুণ করো, 62কে 2 গুণ করো, 2 দুগুণে 4 আর 3 6 দুগুণে 12, 12 2 হাতে 124 গুণিতক এই 3 এত টাকা সমান সমান। এবার লাস্ট 3 দিয়ে গুণ করো, 124 বসিয়ে 3 দিয়ে গুণ করো, 3 4 12 2, 3 দুগুণে 6 একে 7 আর 3 একে 3, তাহলে 372 টাকা। তাহলে পার্থ মোট জমায় কত? 372 টাকা।
ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো, এবার আমরা করছি একের দাগ দিয়ে। তো এখানে উৎপাদক বিশ্লেষণ দেখো, উৎপাদক বিশ্লেষণ করে সহজে গুণ করার চেষ্টা করি। একের ক 44 ইন্টু 15, একের ক দিয়ে 44 ইন্টু 15। তো এখানে দেখো 44টা ঠিক রাখো, 15টাকে ভেঙে ফেলো, 3 খাওয়ালে 3 5 15, তাহলে 3 গুণিতক 5। তাহলে 44কে প্রথমে 3 গুণ করো, 3 4 12, আর 3 4 12 একে 13 3 হাতে 1 ইন্টু 5। এবার 132কে 5 গুণ করো, 5 দুগুণে 10, 3 5 15 একে 16 6 হাতে 1, 5 একে 5 একে 6, তাহলে 660 সমান সমান 660। ক্ষয়েরটা দেখো 123 গুণিতক 12। তো প্রথমে 12টা ভেঙে ফেলো, তো 12 তো দুই দিয়ে ভাগ হবে, সবথেকে মৌলিক সংখ্যা ছোটো, 6 দুগুণে 12, ফের 2 দিয়ে ভাগ হবে 3 দুগুণে 6, তাহলে 123 গুণিতক 12 ভেঙে কত হলো 2 2 3, 2 2 আর 3, তাহলে কত হলো 123কে 2 গুণ করো, তো 3 দুগুণে 6, 2 দুগুণে 4 আর 2 একে 2, গুণিতক এই 2 আর গুণিতক এই 3 সমান সমান। এবার একে 2 গুণ করো, 246কে 2 গুণ করো, 6 দুগুণে 12, 4 দুগুণে 8 একে 9 আর 2 দুগুণে 4, তাহলে 492 ইন্টু 3। এবার একে ফের 3 গুণ করো, 3 দুগুণে 6, 3 লং 27 হাতে 2, 3 4 12 13 14 4 হাতে 1 সমান সমান 14 7 6, অর্থাৎ 1476। তোমরা এইভাবে অঙ্কগুলো করবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করলে অঙ্কগুলো তোমাদের খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।